আমরা মাছ দিব একটা 4 কেজি ওজনে, কিন্তু একজন নিবে তো সবাই, তাহলে সেক্ষেত্রে কি করে লটারি?
লটারি, হ্যাঁ লটারি, না কোনো সমস্যা
লটারি করে সমস্যা আছে? কে পাবে সমস্যা আছে দাদা? আমরা কিছুক্ষণের মধ্যে মাছটা দিয়ে দেবো একে যে কোনো একজনকে লটারির মাধ্যমে। লালা আর কে আছে এদিকে? লোক আছে না? শেষ না, বাইরে লোক থাকলে হবে না, উঠলে কিন্তু উপস্থিত না থাকলে পাবে না। শেষ কোথায় নাই, এখানে উপস্থিত যে থাকবে তার মধ্যে উঠলে না হলে আবার ড্র হবে। বাইরে থেকে নাম দিব না। আর 1 মিনিট আছে, আর 1 মিনিটের মধ্যে না হলে আর হবে না। এখানে উপস্থিত না থাকলে কিন্তু মাছ পাবে না, আগে করছি, উপস্থিত না থাকলে মাছ পাবে না। বলি মাছটা মূলত আমরা হলো মাছের হাতার থেকে নিয়ে আসছি, মাছের ডিমগুলো খুলে নিছি, নিয়ে ভাবলাম যে মাছটা কাউকে খাওয়া দেবো, ভালো ভালো মজ যায় কাউকে পেলে আসে সবাই চাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি করা যাবে? লটারি না?
লটারি, হ্যাঁ লটারি,
লটারি করা যাবে? এটা কি ভালো মনে করছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, মাছটা যে করে না একজন না একজন পাবে, এতে কোনো ভুল নাই, কোনো ভুল নাই, কোনো সিটার হলে বাদ পাবে, মাছটা পাবে 100%, কিন্তু একজন তো পাচ্ছে না, মানে সবাই টিকিট দিচ্ছে, কে পাবে না বলা যাবে না, বাদ বাকি কেউ মন খারাপ করবে না তো?
না না,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখন কে পাবে না বলা যাচ্ছে না, কিন্তু এটি উপস্থিত থাকতে হবে, নাহলে কিন্তু আবার ড্র হবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে? তাই যা বসো তো, মাছটা একটু দেখাও না, সরে দাও, একটু সরো, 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 একটু সরো, একটু সরো, একটু সরো। এক বই দিকে বাবা, এই 100 টাকা কামাই আছে, এই 100 টাকা কামাই আছে। এই চাংড়া সর দিব। এটা কি কোনো সিটারি মনে হচ্ছে?
না
হ্যাঁ, কোনো সিটারি মনে হচ্ছে? আপু লাইরা সারা সুন্দর করে তুলে 100 টাকা পাবো, আর বাকি কে পাবে এটা বলা যেত না। তুললে আরো দামি হবে। লারো বেশকে, লারো বেশকে, খারো বেশকে, খারো, দেয়া বসো না, বেশকে খারো, বেশকে খারো। এই তুলো, তুলো, তুলো। আরে দে দে, এই তালি দাও, তালি দাও, তালি দাও। এর চোখ মুখ খুলে দে, তোমরা আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, কে পাবে? আর কি তুমি সুস্থ আছে? কথা বলো, সুস্থ আছে? কথা বলো, সুস্থ আছি। আগে তোমার পরিশোধটা করি, তারপর দেখা যায়। এটা কয়টা কি? ওই এত তো কম হয়ে যাবে। আর মাছটা দি কাক দিল বাবা, এটা তো বলা যাচ্ছে না। মাছটা তো এখন দেখা হয়নি। মাছটা আসলে পাবে কে? ও না মাছ, হ্যাঁ যাক ভালো হয়েছে। বার করবো? কোথায় বার করবো? এটা কি সম্পূর্ণ সুবর্ণা মৎস্য হাসারির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আপনার সুবর্ণা মৎস্য হাসারি চিনেন? হ্যাঁ, আমাকে চিনেন? কি নাম? চঞ্চল। এক বাক্যে সবাই চিনে। যাক, আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ আল্লাহ করে অত বড় মাছ খাওয়ার ভাগ্য মান যায়। ধরো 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 ধরো, রশিদ কেনা ভাগ্য বাজে গেছে। যা রশিদ ভাই না, একটাই একটাই দেখি, বের করো, বের করো।
ভাই, এই লোকটা এই মাছটা পাইছে এতগুলো লোকের মাঝে, এটা কেমন লাগছে আপনার?
আমি প্রথম ছিলাম ভাই এখানে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, সুবর্ণা মৎস্য হাতে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বলতে চাই
হ্যাঁ বলো বলো, সুবর্ণা মৎস্য হাতে কিছু বলো।
ভাই, আমাদের এলাকার শোভন মৎস্য হ্যাচারি, এই হ্যাচারির অনেক নাম শুনেছি, আর নিজে দেখছি এখানে অনেক মাছ উৎপাদন হয়, শিং মাছ, কই মাছ, সব দেশি মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, সব দেশি মাছ। হ্যাঁ, জি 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 জি
এই মৎস্য হ্যাচারির এলাকায় সব নাম ছুটে গেছে।
জি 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 জি।